রাজনৈতিকভাবে ধরেন শেখ হাসিনার যদি রাজনৈতিক মানে ক্যারেক্টার হিসেবে যদি দেখেন, তাহলে আসলে রাজনীতিতে টিকে থাকে কারা? মানে দুর্যোগের সময় আসলে যে দলকে ছেড়ে যায় না, দেশকে ছেড়ে যায় না, যে আসলে বিচারকে মোকাবেলা করে, তিনি মারা যেতেন, এটা আমি ধরেন এই এই আলাপটার মধ্যে আমি যাইতে চাই না। কিন্তু শেখ হাসিনা যদি আসলে এই ঘটনাকে মোকাবেলা করতেন, তিনি যদি বলতেন যে ঠিক আছে, আমাদেরকে আসলে আমাকে তোমরা কি করতে চাও, আমাকে কারাগারে নিয়ে যাবো, আমার বিচার করবা, ঠিক আছে, আমাকে গ্রেফতার করো, আমাকে বিচার করো, এবং আমি এই বিচার মোকাবেলা করতে চাই, তাহলে বিচারে যদি তার আসলে এক ধরনের চূড়ান্ত বিচারও হইত, তারপরেও আসলে আওয়ামী লীগের রাজনীতি করা, রাজনৈতিক দল হিসেবে তার যে ন্যায্যতা এবং তার যে আসলে গ্রহণযোগ্যতা থাকে, সেই দলের নেতা যখন আসলে দেশ ছেড়ে পালায়া যায় এবং তার পরিবারের সদস্যদের নিয়ে দলকে আসলে অরক্ষিত রেখে, যে আসলে দলের চাইতে তার পরিবারের আত্মীয় স্বজন এবং এদেরকে আসলে বড় করে দেখে, তার জন্য আসলে তারকে নেতৃত্বে রাখে কিংবা এই আদর্শকে আসলে আদর্শ হিসাবে মেনে আরেকটা রাজনৈতিক দল Bangladesh এ গড়ে বেঁচে থাকতে পারে, এটা আমার মনে হয়। Bangladesh এ যদি বেঁচে থাকার কাজ করতো, তাহলে আমি মনে করি যে তার আসলে এই Bangladesh এর রাজনৈতিক চ্যালেঞ্জকে মোকাবেলা করা দরকার ছিল। ইতিপূর্বে অতীতে অনেকে এটা করছে, সেটা না করে তিনি আসলে আওয়ামী লীগকে তিনি নিজের জীবন এবং তার পরিবারের জীবন বাঁচানোর জন্যে সত্যি সত্যি আওয়ামী লীগকে তিনি কবরস্থ করেছেন, আওয়ামী লীগের রাজনীতিকে আসলে তিনি কবরে পাঠিয়ে দিচ্ছেন, এটা সত্য। এইটা হচ্ছে যে আওয়ামী লীগ যে রাজনৈতিকভাবে দল হিসেবে আসলে তার টিকে থাকে, তাইলে তাকে তো আসলে এই জায়গাগুলিতে এই যে গণহত্যা হয়েছে, গণহত্যা শব্দটা বাংলায় ধরেন মাস কিলিং এবং জেনোসাইড দুইটাই একই শব্দ হয়ে যায়, এটা একটা মুশকিল, মানে ব্যাপক আকারে যে হত্যা হয়েছে এবং এই হত্যাকাণ্ডে তিনি তার দলের লোকদেরকে ব্যবহার করছেন, সরকারি বাহিনী, রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করছেন এবং অসম্ভব নির্লজ্জ কিংবা নৃশংস কায়দায় তিনি আসলে এখান থেকে বিমানে পর্যন্ত আক্রমণ পরিচালনা করছে এখানকার জনগণের বিরুদ্ধে। এটা কেবলমাত্র যুদ্ধের সময় ছাড়া আমরা আমাদের জীবনে Bangladesh এ কোনোদিন দেখি নাই। এইটা একমাত্র আমরা একাত্তর সাল পাকিস্তানি বাহিনীকে এইভাবে আসলে জনগণের উপর সেনাবাহিনী আর বিমান বাহিনীকে ব্যবহার করতে দেখছি, কিন্তু সেইটাও আসলে সিভিলিয়ানদের উপরে এরকম নিরঙ্কুশভাবে তারা আসলে গুলি করছে এরকম দেখা যাবে না। বিমান বাহিনী তখন আসলে বিভিন্ন স্থাপনা কিংবা যেগুলিকে আসলে তারা সামরিক স্থাপনা হিসেবে টার্গেট করছে সেগুলিকে করছে, কিন্তু শেখ হাসিনা তার রাষ্ট্রীয় বাহিনীকে সাইট শুটেড সাইট করে, মানে দেখা মাত্র গুলি জনগণের যাকে যেখানে পাওয়া গেছে স্নাইপার দিয়ে, মানে বাহিনী দিয়ে, বিমান বাহিনী দিয়ে যেভাবে আসলে আক্রমণটা পরিচালনা করছে, সেটার তো একটা রাজনৈতিক ব্যাখ্যা তাকে হাজির করতে হবে। সেই ব্যাখ্যা যদি হাজির করতে না পারে তাইলে রাজনৈতিকভাবে Bangladesh এর মানুষের কাছে তাকে ক্ষমা প্রার্থনা করতে হবে।
তার সেটার জন্য বিচার প্রার্থনা করতে হবে যে আমি যে অপরাধ করছি সেটার বিচার হোক। এবং এইটা যদি না হয় তাহলে তো রাজনৈতিক দল হিসেবে আসলে রাজনীতি করার তো কোনো অধিকার থাকবে না। একটা চোর হইতে পারে, একটা ব্যক্তি চোর, একটা ব্যক্তি ডাকাত, একটা ব্যক্তি খুনি, আর একটা রাষ্ট্র কিংবা একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কিংবা একটা সরকার এক লেভেলে দাঁড়াইতে পারবে না। মানে তো একটা সমষ্টির মানে সঙ্গ, এবং তার তো কতগুলো নির্দিষ্ট দায়িত্ব আছে। আমি ব্যক্তি হিসেবে পাগল হইতে পারি, রাষ্ট্র তো পাগল হইতে পারবে না। আমি পাগল হয়ে একজনকে আপনাকে খুনও করতে পারি, রাষ্ট্র কি পাগল হইতে পারবে? সরকার কি পাগল হইতে পারবে? সরকার কি এরকম কোনো গ্রাউন্ড নিতে পারবে? রাজনৈতিক দল কি এরকম কোনো গ্রাউন্ড নিতে পারবে যে আমি পাগল হয়ে গেছিলাম? কিংবা আমার উকিল বলতে পারবে যে উনি আসলে ইনসেন, আমি উনি পাগল? কোনো রাজনৈতিক দলের উকিল কি বলতে পারবে যে এই রাজনৈতিক দল পাগল? তাহলে তো তার রাজনীতি করার অধিকার থাকবে না। তার মানে তাকে এই সংশোধনের ভেতর দিয়ে, অপরাধ স্খালনের ভেতর দিয়ে, শাস্তি ভোগ করার ভেতর দিয়ে তাকে আসলে শুদ্ধ হয়ে আসতে হবে। সেটা করার পথ ছিল আসলে শেখ হাসিনা যদি অন গুড ফেথ করে থাকে, তার যদি আসলে দেশের স্বার্থে তিনি যদি বলতেন যে আমি দেশের স্বার্থেই এইখানে এটা মনে করছি বলে করছি, তাহলে তাকে আসলে দেশের সামনে, আসলে দেশের মানুষের সামনে বুক ফুলায় আসলে ফাঁসিতে যাওয়ার অধিকার রাখতে, মানে সাহস দেখা যাবে। এখানে কর্নেল তাহেরের মতো ক্যারেক্টার আছে আমাদের তো এরকম ক্ষুদিরাম থেকে কর্নেল তাহের, রাজনৈতিক যে ঘটনা তারা ঘটাইছে সেটার দায়িত্ব নিয়ে সেটা আসলে জাতির সামনে স্পষ্ট করে বলে এটাকে মোকাবেলা করার সাহস দেখাইছে। এটা উনি হইলে উনি প্রথম হইতেন না, কিন্তু আগেও এরকম আমাদের অনেক রাজনৈতিক নেতা এটা করছে। কিন্তু উনি যেটা করছে, রাজনৈতিক নেতার চরিত্র বাদ দিয়ে একটা পরিবারের স্বার্থ রক্ষাকারী একজন তস্করের ক্যারেক্টার নিয়ে এখান থেকে তার বিরুদ্ধে যে অভিযোগ, তিনি দেশের সম্পদ আসলে পাচার করছে, তিনি এই তার পরিবারের জন্য আসলে দেশের সম্পদ বিভিন্ন জায়গায় আসলে সঞ্চয় করছে এবং তার পরিবারের যে সমস্ত আক্রোশ সেগুলি মেটানোর জন্য আসলে বিচার বিভাগকে পর্যন্ত ব্যবহার করছে। এই সমস্ত অভিযোগ এখন ওনার পালায় যাওয়ার পরে প্রতিষ্ঠিত হয়েছে। তো সেই জন্যে আমি মনে করি যে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসাবে শেখ হাসিনাকে ধরেন এবং তার কৃতকর্মকে সাথে রেখে রাজনীতি আসলে করতে পারবে, সেই রাজনীতি আসলেই কবরে চলে গেছে। শেখ হাসিনা মরলে কি হইতো এই কথা আমি বলবো না, কিন্তু শেখ হাসিনা বিচার মোকাবেলা না করে আসলে আওয়ামী লীগের রাজনীতিকে কবরে পাঠিয়ে দিচ্ছে।